হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome to my channel, new another video. সরিষা ক্ষেত, সরিষা ফুলের ঘ্রাণে আসলে একদম অস্থির হয়ে যেতেছি, একদম বিমোহিত হয়ে যাচ্ছি। আর ভিডিওটাতে আমার ফেস দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কি, আপনারা তো দেখুন অনেক ভিডিও দেখলেন যে যেটাতে আসলে আমার কোনো দৃশ্য নাই। তো পরবর্তীতে আপনারা একটা কিউরিসিটিতে থাকবেন যে এই লোকটা আসলে কেমন, তারা তো একটু দেখা দরকার। এত সুন্দর একটা ভিডিও আমাদের মধ্যে উপহার দিল, তো তার চেহারাটা না দেখলে তো হয় না। যে সুন্দর চেহারা, 10 বার ছবি তুললে 10 বারই ডিলিট করা লাগে। তো যাই হোক, আপনারা ভিডিও দেখতে থাকেন। ও গাইস, এরকম সরিষা ক্ষেত কোথায় জানেন? আপনারা তো ঢাকায় থাকেন বা কোনো শহরে থাকেন, আমাদের শহরের পাশেই মেগা সিটি ঢাকা, ঢাকার পার্শ্ববর্তী এলাকা কেরানীগঞ্জের মধ্যেই আছে এত সুন্দর দৃশ্য। আসলে এই দৃশ্য হয়তোবা আগামী 2-4 বছরের ভিতরে থাকবে না, হারায় যাবে। কারণ ওই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড লাগানো ঢাকা মডার্ন সিটি, ঠিক আছে? মডার্ন সিটি সহ আর অনেক সিটি আছে এখানে। অনেকের হাতে এই জমিগুলো চলে গেছে, চাষাবাদযোগ্য জমিগুলো চলে গেছে। তো এগুলো আসলে এখন বলা যায় যে ভূমিদস্যুতার আন্ডারে আছে। তো এই জন্য আসলে কেরানীগঞ্জের সৌন্দর্য দিন দিন কমা শুরু করেছে। তো এটা ঢাকার খুবই কাছে। আপনি যদি ঢাকায় ধরেন গুলিস্তান থেকে আসেন, অবশ্যই গুলিস্তান থেকে যদি শুরু করেন তাহলে ওইখান থেকে কদমতলি আসবেন। যদি ভেঙা ভেঙে আসেন, কদমতলি থেকে রামের কান্দা একটা সিএনজিতে আসবেন, 30-40 টাকা ভাড়া নেবে। তারপরে ওইখান থেকে 40-50 টাকা ভাড়া দিয়ে এক সেল পর্যন্ত আসতে পারবেন। সন্ধ্যায় আসলে এখানে অনেক সুন্দর আর অনেক বাহারি রকমের চায়ের দোকান আছে, অনেক সুন্দর সুন্দর। যদিও এটা রিসোর্ট কেন্দ্রিক এলাকা, মানুষ ঢাকার পার্শ্ববর্তী এলাকা হওয়াতে ঢাকা থেকে অনেকেই যেখানে ঘুরতে আসে। আর সন্ধ্যায় বিকাল দিকে অনেক মানুষ হয়, অনেক মানুষ হয়। তো আসলে এই প্রকৃতি আসলে মেয়েরাই বেশি পছন্দ করে, মেয়েরা অনেক বেশি পছন্দ করে। তো আমি আবার কাজের ফাঁকে একটু বেরোইছিলাম, যদিও কলাতিয়া বাজারে গেছিলাম। তো আসার পথে দেখার লোভ সামলাইতে পারলাম না, তাই বাইকটা রাস্তায় থেকে ক্ষেতের মধ্যে নামায় রেখে এখানে ভিডিও করতে চলে আসলাম। তো অবশ্যই আপনারা খুশি হবেন যে এত সুন্দর ভিউ। যদিও যদি কারো আসার সৌভাগ্য না থাকে ব্যস্ততার কারণে, অবশ্যই আমার ভিডিও দেখে অন্তত চোখ জোড়াতে পারবেন। তো আসলেই এত সুন্দর, এত সুন্দর যে আল্লাহ দিছে, আসলে আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য দিছে, যেটা চিন্তার বাইরে। আসলে পৃথিবীতে আল্লাহ তাআলা যা সৃষ্টি করছে সবই সুন্দর, সবই সুন্দর, সবই আমাদের কল্যাণের জন্য করছে। আসলে এত সুন্দর প্রকৃতি, এক একটা সিজনে আপনারা চিন্তা করেন, এক একটা সিজন এক এক জিনিস তৈরি হয়। এই আরেক মাস পরে শীতের যে এই মাসটা শেষ হলে, জানুয়ারি মাসটা শেষ হলে আবার এই যে বন গাছপালা দেখতেছেন, এগুলোর পাতা পড়ে যাবে, নতুন পাতা জন্ম নিবে। তো সব কিছু মিলাই এই কি অসাধারণ সুন্দর। আর বিশেষ করে এই কেরানীগঞ্জের যে কেরানীগঞ্জ বলতে গেলে আমরা বুঝি কি জিঞ্জিরা, কদমতলি, চুনকুটিয়া, ঠিক আছে। কেরানীগঞ্জ ভাই অনেক বড়, অনেক বড় একটা থানা কেরানীগঞ্জ থানা। এটা আসলে অনেকগুলা মানে কেরানীগঞ্জ থানা কিন্তু উত্তর দক্ষিণ আছে, আবার পুলিশ ফাঁড়ি আছে, ঠিক আছে। যার একটা থানা দিয়ে আসলে এটা কভার করা সম্ভব না। হ্যাঁ, এই কারণে আসলে অনেক ধরনের ইয়া আছে। আর এখানে যে ইস্পাহানি কলেজ, ইস্পাহানি কলেজ রামেরকান্দা, এটাও কিন্তু কেরানীগঞ্জের মধ্যে নামি দামি একটা কলেজ এখানে আছে। তো এই এলাকার আসলে সৌন্দর্য বর্ণনা করে শেষ করা যাবে না। ওই যে ওইখানে একটা এলাকা দেখা যাচ্ছে, ওটা হচ্ছে সাত সাপ বাড়ি, সাত সাপ পুকুর। তো এই পুকুরে অনেক মানুষ আসে, এখানে কয়দিন পরে মেলা হবে। তো আসলে সব কথা মিলাইতে গেলে কি অনেক অসাধারণ সুন্দর। তো ওই যে তাল গাছগুলা দেখা যাচ্ছে দূরে, এখানে হচ্ছে, এখানে কয়েকদিন পর একটা মেলা হবে। এই যে তাল গাছ দেখা যাচ্ছে, এখানে একটা পুকুর আছে, এখানে একটা মেলা হয়, অনেক মানুষ আসা যাওয়া করে। তো দেখাই আপনাদেরকে, প্রকৃতি দেখাই। আর ভিডিওটা ঝুম হয়ে গেল। আর এত সুন্দর ঘ্রাণ সরষা ফুলের, যেটা আসলে কল্পনার বাইরে। আমি তো একদম কাছে না, দেখেন আমি কিন্তু এখানে দাঁড়ায় আছি, এই আমি এখানে দাঁড়ায় আছি, দেখেন আমার চারোদিকে সরিষা ফুল, চারোদিকে চারোদিকে সরিষা ফুল। আর এত সুন্দর ঝাঁঝালো ঘ্রাণ। এই সরিষাটা আমার মনে হয় যে যদি তেল বানানো হয় তাহলে এটার অস্থির জাজ হবে, ঠিক আছে। এটা আসলে শরীরের জন্য, শরীরে ম্যাসেজ করলেও অনেক উপকারী, আবার রান্না করে এই সরিষার তেল খেলেও অনেক উপকার। তো এই সরিষাটা ওই পিছনে যেগুলো দেখাইছিলাম ওটার চেয়ে এটাতে ঘ্রাণ অনেক বেশি, আর অনেক ঘন ফুল, অনেক হলুদ কালারের। তো এই তেল, এই সরিষা দিয়ে যদি তেল বানানো হয় অস্থির হবে, ঠিক আছে। কোনো ধরনের খাদ ব্যবহার করতে হবে না, এমনিতেই একদম 100-100। তো গাইস অনেক ইনফরমেশন দিলাম। আর এত সুন্দর সুঘ্রাণ এই সরিষা ফুলের এই দুপুরবেলায়, আর বিকালবেলায় তো আরও সুন্দর হবে। বিকালবেলায় আরও মনে করেন এটা গাঢ় হবে, মানে ঘ্রাণটা আরও ছড়াবে। আর আরেকটা বিষয় লক্ষ্য করলাম কি জানেন, যে এত সরিষা ফুল থাকতে আশেপাশে কোনো মৌচাক নাই, মৌমাছিও তেমন একটা দেখা যায় না। এটার কারণ হচ্ছে কি, নগরায়নের কারণে আসলে মৌমাছিগুলো মানে এখানে আর আসতেছে না। আর আরেকটা কারণ হইতে পারে যে এখন তো মৌমাছি মানুষ মানে আটকাইয়া তারপরে লালন পালন করে, মানে মৌমাছির আসলে মানুষ একটা মানে কি বলে মানে পোষ মানায় ফেলাইছে, যার কারণে মৌমাছি দেখা গেছে ওই একটা বক্সের ভিতরেই থাকে, ওইখানে চিনি টিনি দিয়ে দিয়া মধু বানায় ফেলায়। কিন্তু এই সরিষা ক্ষেতে যদি একটা আশেপাশে মৌচাক থাকতো বা মৌমাছি দেখা যেত, তাহলে বুঝতে পারতাম যে এখানকার মধু আরও কতটা উন্নত হতে পারে। তো আসলে অনেক বেশি বকবক করে ফেললাম, হয়তো বা আমার বকবকের মধ্যে তেমন কোনো ইনফরমেশন নাই, তবে ইনফরমেশন একটাই যে সরিষা ফুল, সরিষা ফুল অনেক সুন্দর। তো সবার প্রতি একটা কথা থাকবে, সেটা হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন যদি ইউটিউব থেকে দেখেন, যদি আপনারা ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।